আমার দেশের একটা স্বৈরাচার ছিল, তিনি একটা আইন পাশ করেছিল, 18-র নিচে মেয়েদের কোনো বিয়ে নাই, আর যুবকদের 21-এর নিচে কোনো বিয়ে নাই।
আমার দেশের একটা স্বৈরাচার ছিল, তিনি একটা আইন পাশ করেছিল, 18-র নিচে মেয়েদের কোনো বিয়ে নাই, আর যুবকদের বিয়ে নাই।
কথা কন না কে? এখন যুবক যুবতীরা দেখতেছে হাইরে, যেহেতু বিয়া করা কঠিন হইয়া গেছে, সরকার বিয়া বন্ধ করে কিন্তু জেনা বন্ধ করে নাই, ইয়াবা বাবার কিন্তু ব্যবসা বন্ধ করতে পারে নাই।
এখন যুবক যুবতীরা দেখতেছে হাইরে, যেহেতু বিয়া করা কঠিন হয়ে গেছে, সরকার বিয়া বন্ধ করে কিন্তু জেনা বন্ধ করে নাই, ইয়াবা বাবার কিন্তু ব্যবসা বন্ধ করতে পারে নাই।
কথা বলেন ঠিক কি না? এখন তারা বলতেছে হাইরে, বিভিন্ন আরো কোম্পানির রিক্সা চালু করে দেয়, যুবকরা দেখছে ধরো আর করো, প্রেম করতে করতে একবারে সেঞ্চুরি বার করে ফেলাই।
এখন তারা বলতেছে হাইরে, বিভিন্ন আর কোম্পানির রিক্সা চালু করে দেয়, যুবকরা দেখছে ধরো আর করো, প্রেম
কথা বলেন ঠিক কিনা?
ফেলাই। কথা বলেন ঠিক কিনা?
অথচ আল্লাহ রাসূল বলেছেন, যদি তোমাদের হজ ফরজ হয় আর তোমার ফ্যামিলির মধ্যে যদি ছেলে মেয়ে যদি বিবাহর অবনতি বয়স হয়ে যায়, আগে বিয়ে করতে দাও, তারপর তুমি হজ করবে যাও, নাইলে কিন্তু তোমার হজ এই রংপুরে আসবে না।
অথচ আল্লাহ রাসূল বলেছেন, যদি তোমাদের হজ ফরজ হয় আর তোমার ফ্যামিলির মধ্যে যদি ছেলে মেয়ে যদি বিবাহ বয়স হয়ে যায়, বিয়ে করতে দাও, তারপর হজ করবে যাও, নাইলে কিন্তু তোমার হজ আসবে না।
আমাদের সিরাজগঞ্জে যমুনা নদীতে তোমার হজ ভেসে যাবে।
আমাদের সিরাজগঞ্জ তোমার হজ ভেসে যাবে।
কথা কি বুঝতে চান?
কথাকে বুঝতে চান?
আল্লাহ রাসূল বলেছে, আদ-দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাত, দাইয়ুস কখনো জান্নাতে যাবে না।
আল্লাহ রাসূল বলেছে, জান্নাত দাইয়ুস কখনো জান্নাতে যাবে না।
ইন the mean time সাহাবারা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দাইয়ুস কোন মহিলা, দাইয়ুস কোন মহিলা, আমরা একটু জানবার চাই।
সাহাবারা ডাক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দাইয়ুস কোন মহিলা, দাইয়ুস কোন মহিলা চাই।
আল্লাহ রাসূল বললেন, সাহাবারা রে, ও আমার সাহাবারা, দাইয়ুস কোন মহিলা না, দাইয়ুস কোন মহিলা না, দাইয়ুস হলো এই সমস্ত পুরুষ, যে সমস্ত পুরুষের অধীনস্থ মহিলারা থাকে আর পর্দা করে না, বেপর্দা অবস্থায় চলাফেরা করে, তারাই হলো দাইয়ুস।
আল্লাহ রাসূল বললেন, সাহাবারা রে, ও আমার সাহাবারা, দাইয়ুস কোন মহিলা, দাইয়ুস কোন মহিলা না, দাইয়ুস হলো এই সমস্ত পুরুষ, যে সমস্ত পুরুষের অধীনস্থ মহিলারা থাকে আর পর্দা করে না, বেপর্দা অবস্থায় চলাফেরা করে, তারাই হলো দাইয়ুস।
আর দাইয়ুস কখনো জান্নাতের মধ্যে যাবে?
দাইয়ুস কখনো জান্নাতের মধ্যে যাবে?
এই যে 14 ফেব্রুয়ারি আসতেছে, হাজী সাহেব দেখতেছে তার ছেলে মেয়ে কোনো কথা শুনবে না।
এই যে 14 ফেব্রুয়ারি হাজী সাহেব দেখতেছে তার ছেলে মেয়ে কোনো কথা শুনবে না।
হাজী সাহেব আগে মসজিদের মধ্যে ঢুকে যায় 14 ফেব্রুয়ারি, যায় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
হাজী সাহেব আগে মসজিদের মধ্যে ঢুকে যায়, 14 ফেব্রুয়ারি যায়, সুবহানাল্লাহ।
ওর ছেলে মেয়ে এদিকে বিভিন্ন পার্কে বিভিন্ন জায়গায় যায় কয় সিসিং থাক সিসিং থাক, কথা কয় না কেন বাঙালি?
ওর ছেলে মেয়ে এদিকে বিভিন্ন পার্কে বিভিন্ন জায়গায় যায়, কয় কথা কয় না কেন বাঙালি?
এই সমস্ত হজ কাম হবে না।
এই সমস্ত হজ কাম হবে না, আগে খোরাকি দিতে হবে, যুবক হাসার জন্য বলি নাই, কোরআন থেকে কথা বলতেছি।
আগে যুবকদের খোটাকি দিতে হবে, যুবক হাসার জন্য বলি নাই, কোরআন থেকে কথা বলতেছি। আল্লাহ তাআলা বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম।
আল্লাহ তাআলা বলেছেন, কুল মুমিনিনা ইয়াগুযযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম।
চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার।
চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
হ্যাঁ নবী, আপনি বলে দেন, যে সমস্ত পুরুষ রয়েছে তারা যেন তাদের দৃষ্টিকে হেফাজত করে আর তাদের যৌনাঙ্গকে হেফাজত করে।
হ্যাঁ নবী আপনি বলে দেন, যে সমস্ত পুরুষ রয়েছে তারা যেন তাদের দৃষ্টিকে হেফাজত করে আর তাদের যৌনাঙ্গকে হেফাজত করে।
আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছে, এই দুনিয়ার মধ্যে যদি কোনো আল্লাহর বান্দাবান্দি দুইটা জিনিসকে হেফাজত করে, দুইটা জিনিসের হেফাজত করে, আমার আল্লাহ রাসূল বলেছেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে আমি রাসূল তাদের জন্য জান্নাতের জিম্মাদারি নিয়ে নেব।
আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছে, এই দুনিয়ার মধ্যে যদি কোনো আল্লাহর বান্দা বান্দি দুইটা জিনিসকে হেফাজত করে, দুইটা জিনিসের হেফাজত করে, আমার আল্লাহ রাসূল বলেছেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে আমি রাসূল তাদের জন্য জান্নাতের জিম্মাদারি নিয়ে নেব।
দুইটা জিনিস হলো বাজান রংপুরের মুসলমান, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন।
দুইটা জিনিস হলো গভীর মনোযোগ কথাগুলো শুনবেন।
এক নম্বর কথা হইল, দুই সওয়ালের মাঝখানে একটা কিন্তু গোস্তের টুকরা রয়েছে।
এক নম্বর কথা হইল, দুই সওয়ালের মাঝখানে একটা গোস্তের টুকরা রয়েছে।
গোস্তের টুকরার নাম কি বাবা?
গোস্তের টুকরার নাম কি বাবা?
কেউ বুঝতেছেন না আমার কথা?
কেউ বুঝতেছেন না আমার কথা?
বাবারা বুঝতেছেন না?
বাবারা বুঝতেছেন না?
রাগ করতেছেন নাকি?
রাগ করতেছেন নাকি?
না ঘুম ধরছে?
না ঘুম ধরছে?
হাত তুলেন তো।
লিল্লাহে তাকবীর। হ্যাঁ, দুই চলের মাঝখানে ছোট্ট একটি গোস্তের টুকরা রয়েছে যার নাম হলো জিহ্বা, এবং দুই উরুর মাঝখানে একটা গোস্তের টুকরা রয়েছে যার নাম হলো লজ্জা স্থান।
দুই চলের মাঝখানে ছোট্ট একটি গোস্তের টুকরা রয়েছে, যার নাম হলো জিহ্বা, এবং দুই উরুর মাঝখানে একটা গোস্তের টুকরা রয়েছে, যার নাম হলো লজ্জা স্থান।
যদি কোনো আল্লাহর বান্দা বান্দি এই দুইটা জিনিসের হেফাজত করে, আল্লাহ রাসূল বলেছে শাফাআতি ইয়াউমাল কিয়ামা, সুপারিশ করিয়া আমি রাসূল তার জন্য জান্নাতের জিম্মাদারি নিব।
আল্লাহর বান্দা বান্দি এই দুইটা জিনিসের হেফাজত করে আল্লাহ রাসূল বলেছে শাফাআত ইয়াউমাল কিয়ামা, সুপারিশ করিয়া আমি রাসূল তার জন্য জান্নাতের জিম্মাদারি নিব।
সুবহানাল্লাহ তো ঠিকই বললেন, এখন বেশি ভূমিকা দেবো না বাজান।
সুবহানাল্লাহ তো ঠিকই বললেন, বেশি ভূমিকা দেবো না বাজান।
এখন যার ছেলে আছে বিয়ে দিয়ে দেন, এবং যার মেয়ে আছে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেন।
এখন যার ছেলে আছে বিয়ে দিয়ে দেন, মেয়ে আছে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেন।
আপনারা রাজি আছেন নাকি?
আপনারা রাজি আছেন?
হে রাজি আছেন?
এ রাজি আছেন?
আল্লাহ বুঝ দান করুক সকালে পরে। আমি ওই ছোট্ট বাচ্চা বলতেছে রাজি আছি, ওরা বিয়ে করতে না বিয়ে করাইতে রাজি আছে বাবা।
আল্লাহ বুঝ দান করুন। ছোট্ট বাচ্চা বলতে রাজি আছে, ওরা বিয়ে করতে না বিয়ে করে রাজি আছে।
সেই জন্য বলতেছিলাম বাজান বেশি ভূমিকা দেব না আপনাদের মাঝে, কিন্তু আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
সেই জন্য বলতেছিলাম বাজান বেশি ভূমিকা দেবো না আপনাদের মাঝে, কিন্তু আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
শুধু যুবক বয়সে আমরা গুনাহ করি নাই, ইতিপূর্বে কিন্তু সাহাবারাও গুনাহ করছে।
শুধু যুবক বয়সে আমরা গুনাহ করি নাই, ইতিপূর্বে কিন্তু সাহাবারাও গুনাহ করছে।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাতাস তো গরম ধরছে।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য এক বাতাস গরম সেই জন্য বলতেছি বাজান, ইতিপূর্বে কিন্তু আমাদের গুনাহ নাই, এমন কথা না।
সেই জন্য বলতেছি বাজান, ইতিপূর্বে কিন্তু আমাদের গুনাহ নাই এমন কথা না। সাহাবা আজমাইন তাবে তাবেন খোলাফায়ে রাশিদিন তারাও কিন্তু গুনাহ করেছে।
সাহাবা আজমাইন তাবে তাবেন খোলাফায়ে রাশিদিন তারাও কিন্তু গুনাহ করেছে।
আল্লাহর রাসূলের যুগকে বলা হইতো বাজান শ্রেষ্ঠ যুগ, সর্বশ্রেষ্ঠ যুগ, সোনালী যুগ বলা হইতো।
আল্লাহ রাসূলের যুগকে বলা হইতো বাজান শ্রেষ্ঠ যুগ, সর্বশ্রেষ্ঠ যুগ, সোনালী যুগ বলা হইতো।
আল্লাহর রাসূল বলেছে খায়রুল কুরুনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম।
আল্লাহ রাসূল বলেছে খায়রুল কুরুনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম।
আমার যুগ সর্বোত্তম যুগ, আমার যুগ হচ্ছে সর্বশ্রেষ্ঠ যুগ।
আমার যুগ সর্বোত্তম যুগ, আমার যুগ হচ্ছে সর্বশ্রেষ্ঠ যুগ।
আমার যুগের পরে যতগুলো যুগ আসবে সব হবে ফিতনা আর ফিতনা।
আমার যুগের পরে যতগুলো যুগ আসবে সব হবে ফিতনা আর ফিতনা।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
সেই যুগে কিন্তু তারা গুনাহ করেছে।
সেই যুগে কিন্তু তারা গুনাহ করেছে।
এই যুবক, তোমাদের দুবা হাত দিয়ে বলবো, তোমরা গুনাহ করিও না বাজান।
এই যুবক, তোমাদের দুবা হাত বলবো, তোমরা গুনাহ করিও না বাজান।
তুমি যদি এই রাত্রিতে অ্যান্ড্রয়েড ফোন নিয়ে যদি ল্যাবের মধ্যে দেখো, ল্যাবের মধ্যে খাতার মধ্যে দেখো, কিন্তু দুনিয়ার কেউ যদি না দেখে, দেখে কে?
তুমি যদি এই রাত্রিতে অ্যান্ড্রয়েড ফোন নিয়ে ল্যাবের মধ্যে দেখো, ল্যাবের মধ্যে খাতার মধ্যে দেখো, কিন্তু দুনিয়ার কেউ যদি না দেখে, দেখে কে?
আল্লাহর চোখ কি ফাঁকি দিতে যাবে বাজান?
আল্লাহ চোখ যাবে এ যুবক যদি বাঁচবার চাও গুনাহ থেকে ফিরে আসো, তোমাদের হাত দিয়ে বলবো তাড়াতাড়ি তোমরা গুনাহ থেকে ফিরে আসো বাবা, নাইলে কিন্তু মরার পরে বাটাম ফাটাবে।
এ যুবক, যদি বাঁচবার চাও গুনার থেকে ফিরে আসো, তোমাদের দু হাত দিয়ে বলবো তাড়াতাড়ি তোমরা গুনার থেকে ফিরে আসো বাবা, নাইলে কিন্তু মরার পরে আল্লাহ বাটাম ফাটাবি। কথা কয় না কে? সেই জন্য আমরাও গুনাহ করেছি, সাহাবা আজমাইন তাবে তাবে গুনাহ করেছে।
কথা কয় না কেন? সেই জন্য আমরাও গুনাহ করেছি, সাহাবা আজমাইন তাবে তাবে গুনাহ করেছে।
নবীর একজন বিশিষ্ট সাহাবী আল্লাহর রাসূল বলেছেন, যার পরে যার মান সম্মান মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন, এই লোকটা কুফা নগরের মানুষ, সাইরে কুফা নগরের মানুষ।
নবীর একজন বিশিষ্ট সাহাবী আল্লাহর রাসূল বলেছেন, যার পরে যার মান সম্মান মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন, এই লোকটা কুফা নগরের মানুষ, কুফা নগরের মানুষ।
এই লোকটা দেখা যাচ্ছে একটা যুবক সন্তান মারা গেছে, যুবকটাকে লইয়া তারা এইরকম ভাবে চলাফেরা করতেছে, কিন্তু হায়রে কি উপায়, এই যুবকটাকে কে জানাজা দেবে এমন কোনো মানুষ নাই, এমন কোন লোককে পাওয়া যাইতেছে না।
এই লোকটা দেখা যাচ্ছে একটা যুবক সন্তান মারা গেছে, যুবকটাকে লইয়া তারা এইরকম ভাবে চলাফেরা করতেছে, কিন্তু হাইরে কি উপায়, এই যুবকটাকে কে জানাজা দেবে এমন নাই, এমন কোন লোককে পাওয়া যাইতেছে না।
উপায় কি?
উপায় কি?
আল্লাহর পয়গাম্বার হাইরে ওই জামানার মধ্যে ছিল, কিন্তু ওই জায়গায় আল্লাহর পয়গাম্বার নাই।
আল্লাহর পয়গম্বর হাইরে ওই জামানার মধ্যে ছিল, কিন্তু ওই জায়গায় আল্লাহর পয়গম্বর নাই।
কুফা নগরের মানুষ ছোট্ট একটা সন্তানকে লইয়া, একটা যুবক সন্তানকে লইয়া রাস্তার দিকে তাকাইয়া রয়েছে।
কুফা নগরের মানুষ একটা যুবক সন্তানকে লইয়া রাস্তার দিকে তাকাইয়া রয়েছে।
হাইরে এই যুবকটা মারা গেছে, কে তাকে সুন্নাত তরিকায় গোসল দিবে, কে তাকে কাফন দাফন করবে, কে তাকে জানাজা দিবে?
এই যুবকটা মারা গেছে, কে তাকে সুন্নাত তরিকায় গোসল দিবে, কে তাকে কাফন দাফন করবে, কে তাকে জানাজা দিবে?
লোকজন হতভম্ব হয়ে গেছে, কিন্তু আমার আল্লাহর খেলা বোঝা বড় দায়।
হতভম্ব হয়ে গেছে। কিন্তু খেলা বোঝা বড় দায়।
আল্লাহ তাআলা বলেছে, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ
আল্লাহ তাআলা বলেছে, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ
ওয়াল্লাহু খায়রুল
ওয়াল্লাহু খায়রুল
মাকিরিন। বান্দা, আমি যা জানি তোমরা তা জানো না, তোমরা তো কি কৌশল অবলম্বন করো তার চাইতে কিন্তু বেশি কৌশল অবলম্বন করা জানি কিন্তু আমি আল্লাহ।
বান্দা, আমি যা জানি তোমরা তা জানো না, তোমরা তো কি কৌশল অবলম্বন করো তার চাইতে কিন্তু বেশি কৌশল অবলম্বন করা আল্লাহ কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি না? সেই জন্য ওই জায়গায় আল্লাহর রাসূল যায় নাই, কিন্তু আল্লাহর রাসূলের পরে যার মান সম্মান বেশি, এমনকি যার ব্যাপারে আল্লাহর রাসূল বলেছেন এই তামাম পৃথিবীর সমস্ত মানুষের নেকি যদি এক পাল্লায় দেওয়া হয়, আর যে ব্যক্তি আবু বকর, নাম হলো আবু বকর, ওর নেকিটা যদি এক পাল্লায় রাখা হয়, তামাম পৃথিবীর সমস্ত মানুষের নেকির চাইতে বেশি ভারী হবে আমার আবু বকরের ওজন।
সেই জন্য ওই জায়গায় আল্লাহর রাসূল যায় নাই, কিন্তু আল্লাহর রাসূলের পরে যার মান সম্মান বেশি, এমনকি যার ব্যাপারে আল্লাহর রাসূল বলেছেন, এই তামাম পৃথিবীর সমস্ত মানুষের নেকি যদি এক পাল্লায় দেওয়া হয়, আর যে ব্যক্তি আবু বকর নাম হলো আবু বকর, ওর এক পাল্লায় রাখা হয়, তামাম পৃথিবীর সমস্ত মানুষের নেকির চাইতে বেশি বাড়ি হবে আমার আবু বকরের ওজন।
এত তিনি নেকি করেছে।
এত তিনি নেকি করেছে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে বলেছেন, আমার পরে মানুষ হলো যদি কেউ জাননেওয়ালা থাকে সেটা হলো আবু বকর।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে বলেছেন, আমার পরে মানুষ হলো থাকে সেটা হলো আবু বকর।
কিন্তু ওই জায়গায় সিদ্দিক আকবর চলে গেছে, যাওয়ার পরে বলতেছে, খবর কি কুফানগরের মানুষ, তোমরা কি জন্য এরকম ভাবে দাঁড়িয়ে রয়েছো?
কিন্তু ওই জায়গায় সিদ্দিক আকবর চলে গেছে, যাওয়ার পরে বলতেছে, খবর কি কুফানগরের মানুষ, তোমরা কি জন্য এরকম ভাবে দাঁড়িয়ে রয়েছো?
কুফানগরের মানুষ সবাই খুশি হইয়া গেছে।
কুফানগরের মানুষ সবাই খুশি হয়ে গেছে।
ওগো পয়গম্বর সাহেব, এই যে আমাদের একজন যুবক মারা গেছে, যুবকটার নাম হলো জুরাব, এই লোকটা মারা গেছে।
ওগো পয়গম্বর এই যে আমাদের একজন যুবক মারা গেছে, যুবকটার নাম হলো জুরাব। এই লোকটা মারা গেছে।
আল্লাহর রাসূল বললেন, তোমাদের কোনো টেনশন নাই, তোমাদের কোনো টেনশন নাই, এই সন্তানকে আমি নিজ হাত দ্বারা কবরের মধ্যে রাখবো, সুন্নাত তরিকায় কাফন দাফন দেব।
আল্লাহর রাসূল বললেন, তোমাদের কোনো টেনশন নাই, তোমাদের কোনো টেনশন নাই, এই সন্তানকে আমি নিজ হাত দ্বারা কবরের মধ্যে রাখবো, সুন্নাত তরিকায় কাফন দাফন দেবো।
চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
এবার লম্বা ঘটনা বাজান সংক্ষিপ্ত করে বলতেছি।
এবার লম্বা ঘটনা বাজান সংক্ষিপ্ত করে বলতেছি।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেই যুবকটাকে গোসল করাইয়া দেয়, জানাজা করে দেয়, সেই লোকটার কপাল না কতই ভালো।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই গোসল করাইয়া দেয়, জানাজা করে দেয়, সেই লোকটার কপাল না কতই ভালো।
এবার যখন কুফা নগরের মানুষ নিয়ে আল্লাহর রাসূল জানাজা সম্পন্ন করার পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু বকর হাঁটি হাঁটি পা পা কইরা বাড়ির দিকে আসতেছে।
এবার যখন কুফা নগরের মানুষ আল্লাহর রাসূল জানাজা সম্পন্ন করার পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু বকর হাঁটি হাঁটি পা পা কইরা বাড়িতে আসতেছে।
ইন the mean টাইম লাড়িতে ভর করে করে একজন বৃদ্ধ মহিলা ডাকতে বলতেছে, ওগো পয়গম্বরের সাহাবী, কিছুক্ষণ আগে যেই যুবকটাকে আপনি কাফন দাফন করলেন, কবরের মধ্যে রাখলেন, একটু দয়া করে আপনাকে বলতেছে ওই সন্তানকে একটু দেখার সুযোগ করে দেন।
লাঠিতে ভর করে করে একজন বৃদ্ধ মহিলা ডাকতে বলতেছে, ওগো পয়গম্বরের সাহাবী, কিছুক্ষণ আগে যেই যুবকটাকে আপনি কাফন দাফন করলেন, কবরের মধ্যে রাখলেন, একটু দয়া করে আপনাকে বলতেছে সন্তানকে একটু দেখার সুযোগ করে দেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা লাল হয়ে গেছে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা লাল হয়ে গেছে।
এতক্ষণ তুমি কোথায় ছিলে, কে তুমি, কি তোমার পরিচয়?
এতক্ষণ তুমি কোথায় ছিলে, কে তুমি, কি তোমার পরিচয়?
বৃদ্ধ মহিলা ডাকতে বলতেছে, ওগো নবীর সাহাবা, আপনার ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন, আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বৃদ্ধ মহিলা ডাকতে বলতেছে, ওগো আপনার ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন, আরহাম উম্মতি উম্মতি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি হলেন দরদি উম্মতের জন্য, আপনি একদম উম্মতদেরকে দরদ করেন।
আপনি হলেন দরদি উম্মতের জন্য, আপনি একদম উম্মতদেরকে দরদ করেন।
আমি দুনিয়ার কোনো মানুষ না, এই যে লোকটা দুনিয়ার থেকে চলে গেছে, ওই লোকটা হলো আমার কলিজার টুকরা সন্তান।
আমি দুনিয়ার কোনো মানুষ না, এই যে লোকটা দুনিয়া থেকে চলে গেছে, ওই লোকটা আমার কলিজার টুকরা সন্তান।
এবার ডাকটা বলতেছে, আপনি আগে কোথায় ছিলেন?
এবার ডাকটা বলতেছে, আপনি আগে কোথায় ছিলেন?
বলে কি বলবো বাবা, দুঃখের কথা আজ গেল না মনের ব্যথা।
বলে কি বলবো বাবা, দুঃখের কথা আজ গেল না মনের ব্যথা।
আমি যখন শুনেছি আমার ছেলেটা দুনিয়ার মধ্যে নাই, আমি বৃদ্ধ মা, আমি দুনিয়ার মধ্যে আমাকে আল্লাহ রেখে গেল আর আমার সন্তানকে আল্লাহ তাআলা নিয়ে গেল।
আমি যখন শুনেছি আমার ছেলেটা দুনিয়ার মধ্যে নাই, আমি বৃদ্ধ মা, আমি দুনিয়ার মধ্যে আমাকে আল্লাহ রেখে গেল আর আমার সন্তানকে আল্লাহ তাআলা নিয়ে গেল।
এইটা কাজটা খুব আমার খুব খারাপ লাগতেছে।
কাজটা খুব আমার খুব খারাপ লাগতেছে।
আল্লাহ তাআলা কি একটা সিস্টেম করেছে বাজুন।
আল্লাহ তাআলা কি একটা সিস্টেম করেছে বলুন, এই দুনিয়ার মধ্যে সবচাইতে যদি কোনো কষ্টকর কাজ থাকতো সেইটা হলো পিতার কাঁধের সন্তানের লাশ।
এই দুনিয়ার মধ্যে সব চাইতে যদি কোনো কষ্টকর কাজ থাকতো, সেইটা হলো পিতার কাঁধের উপর সন্তানের লাশ। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই মহিলাটা কান্দে ডাকতে বলে, বাবা গো, আমার সন্তান দুনিয়া থেকে বিদায় নেবে।
এই মহিলাটা কান্দে ডাকতে বলে, বাবা গো, আমার সন্তান দুনিয়া থেকে বিদায় নেবে।
এই কথাটা যখন আমার কানের মধ্যে খবর উঠে আসছে, আমি সেন্সলেস হইয়া যাই, আমার মাথার মধ্যে কোনো জ্ঞান ছিল না গো বাবা।
এই কথাটা যখন আমার খবর উঠাইছে, আমি সেন্সলেস হয়ে যাই, আমার মাথার মধ্যে ছিল না গো বাবা।
আ বাবা, আল্লাহ কি একটা খেলা দেখাইলো।
বাবা, আল্লাহ কি একটা খেলা দেখাইলো।
আমি বৃদ্ধ মহিলা বাড়ির মধ্যে থাকলাম, কিন্তু আমার সন্তানকে আল্লাহ লইয়া গেল।
মহিলা বাড়ির মধ্যে থাকলাম, কিন্তু আমার সন্তানকে আল্লাহ লইয়া গেল।
মহিলা কান্দে, আল্লাহর রাসূলের পয়গম্বরের সাহাবী আবু বকর ডাক দিয়ে বলে, ও মা, তুমি কি জানো না আল্লাহ তাআলা 29 পারা সূরা মুলকের মধ্যে 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
মহিলা কান্দে, আল্লাহর রাসূল পয়গম্বরের সাহাবী আবু বকর ডাক বলে, ও মা, তুমি কি জানো না আল্লাহ তাআলা 29 পারা সূরা মুলকের মধ্যে আয়াত আল্লাহ তাআলা ডাক বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ তাআলা বলেছে, আল্লাযী খালাকাল মাউত, আল্লাহ তাআলা আগে জীবন সৃষ্টি করার আগে আল্লাহ তাআলা মৃত্যু সৃষ্টি করেছে।
আল্লাহ তাআলা বলেছে, আল্লাযী খালাকাল মাউত, আল্লাহ তাআলা আগে জীবন সৃষ্টি করার আগে আল্লাহ তাআলা মৃত্যু সৃষ্টি করেছে।
তুমি কি জানো না মরতেই হবে, মরার কিন্তু কোনো গ্যারান্টি নাই।
তুমি কি জানো না মরতেই হবে, মরার গ্যারান্টি নাই।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
কথায় কথা বলে গেল মুসলমান।
কথায় কথা বলে গেল মুসলমান।
আল্লাহর পয়গম্বর মুসা নবী একদিন রাস্তা দিয়ে যাচ্ছে, ইন the মিন টাইমে দেখতেছে একজন মহিলা রাস্তার মাঝপথে দাঁড়াইয়ে কান্দে।
আল্লাহর পয়গম্বর মুসা ইন the টাইমে দেখতেছে একজন মহিলা রাস্তার মাঝপথে দাঁড়াইয়ে কাঁদে।
আল্লাহর পয়গম্বর মুসা নবী ডাক দেয় বলে, মা গো মা, তুমি কান্নাকাটি করো কি জন্য?
আল্লাহর পয়গম্বর মুসা নবী ডাক বলে, মা গো মা, তুমি কান্নাকাটি করো কি জন্য?
মহিলাটা ডাক দেয় বলে, ও আল্লাহর পয়গম্বর মুসা নবী, আমার একটা দুধের বাচ্চা মারা গেছে।
মহিলাটা ডাক আল্লাহর পয়গম্বর মুসা নবী, আমার একটা মারা গেছে।
আল্লাহর পয়গম্বর মুসা ডাক দিয়ে বলতেছে, ও মা, তোমার দুধের বাচ্চার বয়স কত বছর আমি একটু জানবার চাই।
আল্লাহর পয়গম্বর মুসা ডাক বলতেছে, ও মা, তোমার দুধের বাচ্চার বয়স কত বছর আমি জানবার চাই।
বলে, আমার দুধের বাচ্চার বয়স কেবলমাত্র 400 বছর।
বলে, আমার দুধের বাচ্চার বয়স কেবলমাত্র 400 বছর।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ইন the mean time আল্লাহর পয়গম্বর মুসা নবী মুসকি হাইসা বালাইছে।
In the meantime আল্লাহর পয়গম্বর মুসা নবী মুসকি হাইসা বানাইছে।
মহিলাটা ডাক দা বলল, ও পয়গম্বর মুসা, তুমি হাসলে কেন?
মহিলাটা ডাক বলল, পয়গম্বর মুসা, তুমি হাসলে কেন?
বলে, তোমার দুধের বাচ্চার বয়স কেবলমাত্র 400 বছর, রাস্তার মাঝপথে দাঁড়াইয়া কান্দিছো।
বলে, তোমার দুধের বাচ্চার বয়স কেবলমাত্র 400 বছর, রাস্তার মাঝপথে দাঁড়াইয়া কাঁদতেছো।
এমন একটা জামানা আসবে যে জামানার মধ্যে নবী থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে হায়াত দেওয়া হবে মাত্র 60 থেকে 70 বছর।
এমন একটা জামানা আসবে যে জামানার মধ্যে মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে হায়াত দেওয়া হবে মাত্র 60 থেকে 70 বছর।
চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার।
এবার মেয়েটা ডাকতে বলতেছে, ওগো আল্লাহর পয়গম্বর মুসা, তারা কি 60-70 বছর জিন্দেগির মধ্যে কি তারা কি কোনো ঘর বাড়ি বানাইবো নাকি?
আর মেয়েটা ডাক বলতেছে, ওগো আল্লাহর পয়গম্বর মুসা, তারা কি 60-70 বছর জিন্দেগীর মধ্যে কি তারা কি কোনো ঘর বাড়ি বানাইবে নাকি?
আল্লাহর পয়গম্বর মুসা ডাক দে বলতেছে, মা গো মা, তারা শুধু ঘর বাড়ি বানাইবো না, তারা তালাকে তালা বিল্ডিংও বানাইবো, তার কোনো হিসাব নাই।
আল্লাহর পয়গম্বর মুসা ডাক বলতেছে, মা গো মা, তারা শুধু ঘর বাড়ি বানাইবে না, তারা তালাকে তালা বিল্ডিং তার কোনো হিসাব নাই।
কথা বুঝে থাকলে বলেন ঠিক বললাম না বেঠিক বললাম?
কথা বুঝে থাকলে বলেন ঠিক বললাম, ঠিক বললাম।
মেয়েটা ডাকতে বলতেছে, ওগো আল্লাহর পয়গম্বর মুসা নবী, আল্লাহ যদি আমাকে ওই জামানার মধ্যে পাঠাইতো 60-70 বছর জিন্দগির মধ্যে আমি কোনো ঘর বাড়ি বানাইতাম না, আমি আল্লাহ তাআলার ইবাদত করিয়া বন জঙ্গলে কাটাইয়া দিতাম।
মেয়েটা ডাকতে বলতেছে, ওগো আল্লাহর পয়গম্বর মুসা নবী, আল্লাহ যদি আমাকে ওই জামানার মধ্যে পাঠাইতো 60-70 বছর জিন্দেগীর আমি কোনো ঘর বাড়ি বানাইতাম না, আমি আল্লাহ তাআলার ইবাদত করিয়া বন জঙ্গলে কাটাইয়া দিতাম।
চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।
বলতেছিলাম বেশি লম্বা করবো না।
বলতেছিলাম বেশি লম্বা করবো না।
এই মেয়েটা যখন বলতেছে, বাবা একটু আমার সন্তানকে দেখাও, এবার বললেন কুফানগরের মানুষ তুমি এদিকে চলে আসো।
এই মেয়েটা যখন বলতেছে, বাবা সন্তানকে দেখাও, এবার বললেন কুফানগরের মানুষ তুমি এদিকে আসার পরে সমস্ত মানুষদেরকে পাইয়া সিদ্দিক আকবর যখন কবরটা খনন করেছে, ইন the time দেখতেছে, হাই রে, কিছুক্ষণ আগে যেই ছেলেটাকে কবরের মধ্যে রাখার পরে দেখা যাচ্ছে কবর আর কবর নাই, যত দূর পর্যন্ত চোখ যায় তত দূর পর্যন্ত আল্লাহ কবর করে দিছে।
আসার পরে সমস্ত মানুষদেরকে লইয়া সিদ্দিক আকবর যখন কবরটা খনন করেছে, ইন the mean time দেখতেছে, হাই রে, কিছুক্ষণ আগে যেই ছেলেটাকে কবরের মধ্যে রাখলাম, রাখার পরে দেখা যাচ্ছে কবর আর কবর নাই, যত দূর পর্যন্ত চোখ যায় তত দূর পর্যন্ত আল্লাহ কবরকে প্রশস্ত করে দিছে। শুধু তাই নয়, কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছাইছে, কবর থেকে মেশক আম্বরের ঘেরান আসতেছে।
শুধু তাই নয়, কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছাইছে, কবর থেকে বেশ কাম্বরের ঘেরান আসতেছে।
চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।
এবার আবু বকর ডাক দিয়ে বললেন, আরে কুফানগরের মানুষ, তোমরা বলো তো দেখি, এই যে ছেলেটাকে কাফন দাফন করেছে জুরাব, এই জুরাব কেমন মানুষ ছিল?
এবার আবু বকর ডাক দিয়ে বললেন, আরে কুফানগরের মানুষ, তোমরা বলো তো দেখি, এই যে ছেলেটাকে কবর কাফন দাফন করেছে জুরাব, এই জুরাব কেমন মানুষ ছিল?
কুফানগরের মানুষ ডাক দিয়ে বলতেছে, ওগো পয়গম্বরের সাহাবী,
কুফানগরের মানুষ ডাক দিয়ে বলতেছে, ওগো পয়গম্বরের সাহাবী, এই ছেলেটার কথা আপনি বলতেছেন, এর মতো খারাপ মানুষ আল্লাহর আছে কিনা আমি জানি না।
যে ছেলেটার কথা আপনি বলতেছেন এর মতো খারাপ মানুষ আল্লাহর দুনিয়াতে আছে কিনা আমি জানি না। আবু বকর রাগে বলতেছে, হাই রে, এই লোকটা কিভাবে জান্নাতি মুসলমান হইয়া যায় আমার একটু জানা দরকার আছে।
আবু বকর রাগে বলতেছে, হাই রে, এই লোকটা কিভাবে জান্নাতি মুসলমান হয়ে যায় জানা দরকার আছে।
ঈশার নামাজ জামাতের সহিত পড়ার পরে আল্লাহর রাসূলের সুন্নাত তরিকায় শুইছে।
ঈশার নামাজ জামাতের সহিত পড়ার পরে আল্লাহর রাসূলের সুন্নাত তরিকায় শুইছে।
ইন the mean time তাদের কপাল না কতই ভালো, ঘুম যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গাম্বর হাজির হয়ে গেছে।
ইন the mean time তাদের কপালটা কতই ভালো, ঘুম যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর হাজির হয়ে গেছে।
চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলেন।